খেয়েছিস তো, এবার আয়। ওরে আরও খাচ্ছে। হ্যাঁ ডালু, ঢালু ওখানে চুপি চুপি করে খাচ্ছ। মাছু খেয়েছে তো, মাছুগুলো বেছে বেছে খায় আর ভাতু পড়ে থাকে। মাছু বেছে খায়, ভাতু পড়ে থাকে। ভোলা কই? ঢালু ভাই কই? ভাই কই? কুসুম দিদি কই? টিকলিমা কই? সব বাইরে গিয়েছে না, বৃষ্টি থেমেছে, একটু বাইরে গিয়েছে। এই যে আসছে কুসুম রানী, এই যে কুসুম রানী। কুসুম রানী দুইটা চারটা বাবু হয়তো দেবে। হ্যাঁ মারে না, মারামারি করে না। কুসুম আর ঢালুর মধ্যে, দুই বোনের মধ্যে একটু শত্রুতা। কুসুম, দুই বোনের মধ্যে একটু শত্রুতা আছে। হ্যাঁ খেয়েছো, ভাতু খেয়েছো?